হাই বন্ধুরা, welcome back to my channel Ronika rishaaner lifestyle. আর এটা তোমরা আমার ফেসবুক আইডি দিয়েও দেখবে, রনিকা নন্দী। তো welcome করলাম আমার চ্যানেলে। আমরা যাচ্ছি হলাম মানডেতে একটা জায়গায়, বেরু বেরু এসে গেছে আমাদের গাড়ি, দেন আমরা উঠে পড়লাম। সবাই মিলেই যাচ্ছিলাম, দেখালাম আগেই আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আমার ওই দাদাটা। তারপরে আমরা নেমে গেছি আমাদের গন্তব্যস্থানে। দেখতেই পাবে আমরা এক্ষুনি কোথায় যাচ্ছি। দোকানগুলো তোমাদের খুব চেনা চেনা মনে হচ্ছে, আর অনেকে বুঝতেও পারছো আমরা কোথায় চলে এসেছি, কারণ অনেকেই এই জায়গাটায় গেছো, এমন কেউ নেই যে এই জায়গাটায় যাওনি, এরকম কোনো মানুষ কলকাতাতে নেই। তো আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, এক্ষুনি তোমরা জানতে পেরে যাবে আমরা ঠিক কোথায় যাচ্ছি। এই দেখো আমরা এসে গেছি হলাম লেক মল, সিনোপলিস। দেখো লেক মলে এসে গেছি। আমার ছেলে তো আগে হুটোপাটি করে আগে আগে ও উঠবে, এটাই ওর সবসময় মাথার ভেতর থাকে যে আমি কখন আগে আগে উঠবো, সবার ফার্স্ট হব আমি। ও সব সময় সব কিছুতে কম্পিটিশান চলে, ও তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি যাবে। একটু আমি নিজেকেও দেখিয়ে নিলাম, কারণ তোমরা সবাই জানো আমি একটু নিজেকে দেখাতে ভালোবাসি। আর একদম প্রথমেও কিন্তু আমি নিজেকে দেখিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর সাজিয়েছে, প্রচুর স্টোর খুলেছে নতুন করে আবার লেক মলে। এটা হলো লিটিল শপ, আমার তো এই শপটা খুবই ভালো লাগে। আর আমরা এসে গেছি জুডিওতে। হ্যাঁ, আমরা লেক মলের জুডিওতেই আসার জন্য বেরিয়েছিলাম। আমার কিছু কেনার ছিল, ওই আমার সাথে যে দাদাটা রয়েছে শুভদা, ওনারও কিছু কেনার ছিল। আমার বর এখন মেন্স কালেকশানগুলো দেখছে। এই ওপরেরটাই পুরোটাই মেন কালেকশান, আর সাথে কিছু বাচ্চাদেরও জামা আছে, তোমরা দেখতে পাবে। আর এই যে ভীষণ সুন্দর সুন্দর এই প্যান্টগুলো, আমার তো খুবই ভালো লাগে এই প্যান্টগুলো, ভীষণ পরে কমফোর্টেবল, দারুণ সুন্দর সুন্দর টি শার্ট। আর এইটা হলো বাচ্চাদের সামান্য কালেকশান আছে, মেয়েদের কালেকশান, বাচ্চা মেয়েদের। এখানে একদম এক কালারের টপ। আমি আবার একটু নিজেকে দেখিয়ে নিলাম, মিরর দেখলেই আমি একটু নিজেকে দেখাতে ভালোবাসি, বুঝেছো? ভীষণ ভালো লাগে মিররের সামনে ক্যামেরা। আমি এখন মেয়েদের কালেকশানও দেখাচ্ছি, আর সাথে বাচ্চা, এগুলো বাচ্চাদেরই কালেকশান, ওপরে আছে এটা মেন্সের সাথে। এখন আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি নিচে, কারণ নিচের ফ্লোরটা পুরোটাই মেয়েদের। আমার ছেলে আস্তে আস্তে নামছে, ও একটু সিঁড়ি দিয়ে নামতে ভয় পায়, এই জন্য একটু স্লো স্লো নামে। আমার এই টি শার্টটা খুবই পছন্দ হয়েছে, এটাই দেখ বলছিলাম যে নেবো কি নেবো না, এটাই ভাবনা চিন্তা চলছিল, দোনোমনো করছিলাম যে নেবো কি নেবো না। ব্যাস ওর তো এই লেক মলে আসলে গাড়ি চড়া চাই, গাড়ি ওকে চড়তেই হবে, অ্যাট এনি কস্ট, যেভাবেই হোক তোমাকে ওকে চড়াতেই হবে।
তো ওই একটু গাড়ি চড়ে নিল। তার আগে আমি মার্কেটিং করছিলাম, ও কিন্তু চড়ে নিচ্ছিল গাড়ি। আবার আমাকে বলছে একটু স্লোমো করো মাম্মাম, এই একটু স্লোমো করলাম। ওর হাসিখানা দেখ, ওই হাসিখানা দেখলেই তো আমার মনটা একদম খুশি হয়ে যায়, কারণ ও গাড়ি চড়তে এত ভালোবাসে আর তুললেই ও খুব মজা পায়, খুশি হয়। এই যে এবার আমরা বাড়ির দিকে যাওয়ার পালা, যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, এবার টাটা বাই বাই। ওর বাবার হাতে টিকিটটা রাখবে না, ও পকেটে ঢোকাবে সেটাই বলছে। আর এই যে দুজনে বাপ বেটা মিলে আসছে, টাটা।